নমস্কার, এই ভিডিওটির মাধ্যমে তোমরা মগধে মৌর্য বংশ কে প্রতিষ্ঠা করেন এই প্রশ্নটির উত্তর জানবে, তার সাথে সাথে আরও কয়েকটি প্রশ্নের উত্তর জানবে। প্রথমে এই প্রশ্নটির উত্তর জেনে নাও। মগধে মৌর্য বংশ প্রতিষ্ঠা করেছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য। এখানে আরেকটি প্রশ্ন দেখো যে মহাজনপদ কয়টি ছিল? তখন উত্তরটি লিখবে 16টি মহাজনপদ ছিল। আর 16টি মহাজনপদের মধ্যে সর্বাধিক শক্তিশালী কোনটি ছিল? তখন উত্তরটি লিখবে মগধ। 16টি মহাজনপদের মধ্যে মগধ ছিল সবচেয়ে শক্তিশালী। এখানে সাম্রাজ্য কিভাবে গঠন হয়েছে, সাম্রাজ্য গঠনের একটি ধারণা দেওয়া হয়েছে। এই ধারণাটি দেখে বুঝে নাও। প্রথমে দেখো জন বা বিশ ছিল, তারপর থেকে জনপদ হয়েছে, জনপদের পরে মহাজনপদ হয়েছে, তারপর সাম্রাজ্য। অর্থাৎ সাম্রাজ্য সৃষ্টি হওয়ার জন্য প্রথমে তিনটি পদক্ষেপ পার হওয়ার পরে সাম্রাজ্য হয়েছে। প্রথমে জন, তারপর জনপদ, তারপর মহাজনপদ, তারপরে ছিল সাম্রাজ্য। এখানে আরেকটি প্রশ্ন দেখে নাও, মগধ শক্তিশালী হওয়ার প্রধান কারণ কী ছিল? মগধ শক্তিশালী হওয়ার প্রধান যে কারণ ছিল তা হলো প্রাকৃতিক সম্পদের জন্য। বর্তমানে এখানে আরেকটি প্রশ্ন দেখে নাও যে বর্তমানের মগধ সাম্রাজ্য আমরা কোনটিকে বুঝতে পারি? উত্তরটি হবে বর্তমান বিহারের রাজধানী পাটনাকে কেন্দ্র করে গড়ে উঠেছিল মগধ সাম্রাজ্য। তো বর্তমানের বিহারের রাজধানী পাটনা ছিল মগধ সাম্রাজ্যের অধীনে। এই ম্যাপটা দেখে বুঝে নাও যে 16টি মহাজনপদ কী কী ছিল এখানে দেওয়া আছে। দেখো, ম্যাপের সম্বন্ধে ভালোভাবে জেনে নাও যে পূর্ব ম্যাপের যে ধারণা সেটা হচ্ছে পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ। তো অর্থাৎ এই দিকটি হচ্ছে পূর্ব, তারপর এই দিকটি হচ্ছে পশ্চিম, তারপর উপর হচ্ছে উত্তর, এদিকে হচ্ছে দক্ষিণ। তো এখানে গান্ধার আর কম্বুজ এই দুটি মহাজনপদের মধ্যে পড়ে। এই দুটিও হচ্ছে উত্তরে রয়েছে। তারপর দক্ষিণে রয়েছে অশ্বক, আর এদিকে পূর্বে রয়েছে দেখো অঙ্গ, মগধ, যেগুলো পূর্ব দিকে রয়েছে, আর পশ্চিম দিকে অবন্তী রয়েছে। অর্থাৎ এখানে টোটাল মোট কয়টি জনপদ রয়েছে? এখানে মনে রাখবে 16টি জনপদ রয়েছে।
16টির নাম এখানে দেওয়া আছে, প্রত্যেকটির নাম এখানে তোমরা পড়ে বুঝে নেবে। আর দেখো, সাংকেতিক চিহ্নগুলি মনে রাখবে যে আন্তর্জাতিক সীমা বলতে এই ধরনের চিহ্ন ব্যবহার করা হয়। তার মহাজনপদের চিহ্নটি দেখো, এই যে এখানে কালো রঙের যেটি দেওয়া আছে, এটা হচ্ছে একটি সাংকেতিক চিহ্ন, মহাজনপদের সাংকেতিক চিহ্ন। অর্থাৎ এগুলি প্রত্যেকটি মহাজনপদ বোঝায় এগুলি। তো আরেকটি প্রশ্নের উত্তর জেনে নাও, জনপদ কি? জনপদ হচ্ছে কোনো একটি জন এর প্রথমবারের জন্য স্থায়ীভাবে বসবাসের অঞ্চলকে জন বলা হয়। তো এখানে জনপদের সৃষ্টি কীভাবে হয়েছে সেটিও জেনে নাও। যখন কৃষিকে ভিত্তি করে প্রতিটি জনের বাসিন্দাগণ এক একটি গ্রামে স্থায়ীভাবে বসবাস করতে শুরু করে, তখন থেকে জনপদের সৃষ্টি হয়। মনে রাখবে, জনপদগুলি প্রধানত কোথায় গড়ে উঠেছিল? জনপদগুলি ভারতের গাঙ্গেয় উপত্যকায় গড়ে উঠেছিল। মিরাটের বর্তমান নাম কি? তো মিরাটের বর্তমান নামটা মনে রাখবে উত্তরপ্রদেশ, অর্থাৎ মিরাট বর্তমান উত্তরপ্রদেশে রয়েছে জায়গাটি। জনের সর্বোচ্চ ক্ষমতার অধিকারী ছিলেন কে? রাজন বা রাজা ছিল জনের সর্বোচ্চ ক্ষমতার অধিকারী। তো এখানে লিপি কয় প্রকার ও কী কী মনে রাখবে। লিপি তিন ধরনের রয়েছে, ব্রাহ্মী লিপি, প্রাকৃত লিপি ও খরোষ্ঠী লিপি। এখানে দেখতে পাচ্ছ এটি হচ্ছে প্রাচীন লিপির ছবি। এখানে দেখো 16টি জনপদ কী কী এখানে সম্পূর্ণ দেওয়া আছে। তো 16টি জনপদ হলো, দেখো, সুরজ মহাজনপদ হলো ছোট, প্রথমটি রয়েছে অঙ্গ, তারপর মগধ, কাশী, কোশল, বজ্জি, বিজি, মল্ল, চেদি, বৎস, কুরু, পাঞ্চাল, মৎস্য, সুরসেন, অশ্বক, অবন্তী, গান্ধার ও কম্বুজ। এখানে মোট 16টি মহাজনপদ রয়েছে। তো মহাজনপদের সময় তারা কৃষকেরা কত শতাংশ কর রাজাকে দিতে হতো? তো 1/6%, অর্থাৎ 6 ভাগের 1 ভাগ রাজাকে কর হিসাবে দিতে হতো। তো ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।